নমস্কার বন্ধুরা, Stay with Souvik চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সাগ্নিকা। আজকে আমি আমার একটা নতুন রেসিপি ভিডিও এখান থেকে শুরু করছি। আমি আজকে তোমাদের সামনে বানিয়ে দেখাবো বাঙালির অত্যন্ত প্রিয় একটা রেসিপি বোদে। তো বোদে বানানোর জন্য আমি এখানে নিয়ে নেব বেসন। আমি এখানে চার টেবিল চামচ বেসন নিয়ে নিচ্ছি। এখানে এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে এবার বেসনটাকে দিয়ে একটা ভালো ব্যাটার আমি বানিয়ে নেব। এখানে ব্যাটার বানানোর সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে খুব একটা পাতলা করলেও চলবে না, আবার একেবারে গাঢ়ও চলবে না। এবার আমি এখানে দিয়ে দেব এক টেবিল চামচ বেকিং সোডা। তোমরা চাইলে বেকিং সোডার পরিবর্তে বেকিং পাউডারও ব্যবহার করতে পারো। দিয়ে ভালো করে এখন আমি ব্যাটারটাকে ফেটিয়ে নেব। আমার এখানে ব্যাটারটা বানিয়ে নেওয়া একদম কমপ্লিট। এবার আমি এর থেকে কিছুটা ব্যাটার আরেকটা পাট মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। আমি এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে yellow food colour. Yellow food colour দেওয়ার পর এটাকে ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব, ঠিক এরকম ভাবে একটা চামচের সাহায্যে। আর এদিকে দিয়ে দেব আমি এখানে রেড ফুড কালার। আর এটাকেও একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব।
এখানে বন্ধুরা আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, আর তেলটাও গরম হয়ে গেছে। এবার ঠিক আমি এর মধ্যে ব্যাটারটাকে দিয়ে দেব আর এরকম করে ভরে রাখবো। এখানে আমি আবারও এক হাতা দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরেক হাতা। এটাকে আমি ভালো করে ভেজে নেব। এখানে আমার বোঁদেগুলো ভেজে নেওয়া একদম কমপ্লিট। আমার এখানে বোঁদেগুলো ভেজে নেওয়া কমপ্লিট, তোমরা তো দেখলেই বন্ধুরা। এবার আমি এর এই বোঁদেগুলোর জন্য একটু শিরা বানিয়ে নেব। এর জন্য কড়াইতে আমি দিয়ে দিচ্ছি জল। এখানে আমি দিয়ে দেব দু কাপ চিনি।
আর এর মধ্যে দিয়ে দেব ঘি। এটাকে এখন ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত গাঢ় শিরা একদম না হয়, শিরাটা যতক্ষণ পর্যন্ত গাঢ় না হচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে বন্ধুরা চিনি শিরাটা একদম ঘন হয়ে গেছে। এবার আমি আস্তে করে ভেজে রাখা বোঁদেগুলোর মধ্যে দিয়ে দেব। আর ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে রেখে ভালো করে চিনির শিরার মধ্যে বোঁদেগুলোকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখানে চিনির শিরার সাথে বোঁদেগুলো একদম মিশে গেছে। আর এবার আমি এটাকে এখন গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে ঘন্টাখানেক ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমাদের বোদের রেসিপি একদম রেডি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্য তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।